আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে মেহের কসমেটিক্সে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর মেনশন গাউসিয়া ওনাদের শোরুম। এই যে দেখেন, এত এত সেট এখানে সাজিয়ে রেখেছি, এই মাথা থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত। আমাদের সাথে আছেন আমাদের শামীম ভাই আছেন, মেহের কসমেটিক্স থেকে দেখাচ্ছি, ৫ নং নূর মেনশন গাউসিয়া মার্কেট।
মোহাম্মদ শামীম ভাই, গাউসিয়া মার্কেট।
আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি দেখছেন, আপনার প্রোডাক্টটি ঘরে বসে পেয়ে যাবেন। ঠিক আছে, বাংলাদেশে হোম ডেলিভারি যাচ্ছে। আমরা ছোট থেকে শুরু করি।
প্রথমে শুরু করলাম সিম্পল একটা দিয়ে।
সাথে আছে কানের দুল।
দুল অনলি 1350।
আচ্ছা, এটার প্রাইস থাকছে 1350। এটা দেখেন, এটার মধ্যে ঝুল,
দুল ছোট্ট একটা টিকলি আছে সাথে,
ছোট একটা টিকলি আছে সাথে। এটা দেখেন, এটার সাথে একটা টিকলি পেয়ে যাচ্ছেন।
অনলি 1550, অনলি 1550,
প্রাইস থাকবে 1550। স্টোনের গ্লেজ দেখেছেন, টিকলি সহ, এটা টিকলি সহ 1550 পেয়ে যাচ্ছেন।
1550, 1550 টাকা।
এটা দেখেন, এটার লং কত দেখেছেন, ঝুলটা লং এর মধ্যে।
সাথে দুল অনলি 1450,
এই যে দেখেন গ্লেজ কত, মাশাআল্লাহ, গ্লেজ দেখেন 1450।
অনলি 1450। আরো সুন্দর, পুরো ডায়মন্ডের সার, এটা পরলে পুরো ডায়মন্ডের মতো লাগবে।
ও মাই গড, এটা তো পুরা ডায়মন্ডের মতো চকচক করছে। এটা কিন্তু পুরা ডায়মন্ডের মতো চকচক করছে, দেখেছেন গ্লেজ দেখেন।
কানের দুল অনলি 1750।
প্রাইস থাকছে 1750। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার সাথে পেয়ে যাচ্ছেন কানের দুল। এবং এটা কাছ থেকে দেখাবো, দেখেন এটার গ্লেজটা দেখেন, 1850।
এটা হলো 1850 টাকা থাকবে অনলি 18 টাকা। এটারই পিঙ্ক কালার, পিঙ্ক শেড, এটাও 1350।
সিলভারটা, ওইটার নিচে আবার হালকা পিঙ্ক স্টোন করা আছে। এটার প্রাইস থাকছে 1350।
খুব সুন্দর গ্রিনের মধ্যে, সাথে দুল
ফিয়ার্স গ্রিনে চলে এলাম, গ্রিনে চলে এলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেছেন
অনলি পড়বে 1650, অনলি 1650।
কত সুন্দর এটা গ্রিনের মধ্যে। এটার প্রাইস হবে 1650 টাকা। এটা কত ছোট, কত পিচ্চিক একটা সুন্দর হোয়াইট এবং গ্রিনের কম্বিনেশনে।
সাথে দুল 1500 টাকা, অনলি 1500,
এটার প্রাইস অনলি 1500 টাকা হবে।
1500।
এটা দেখেন
এটা দুলটা বড় আছে, দুলটা অনেক সুন্দর, বড় সাইজের।
দুলটা বড় সুন্দর, সাদা এবং গ্রিনের মধ্যে, দাম থাকছে 2000 টাকা।
2000 টাকা পড়বে, 2000 টাকা।
এটা দেখেন ফিয়ার্স, এটা গ্রিন কালার, এইটা এত প্রিটি, জাস্ট দূর থেকে দেখাই গ্রিনটা আপনাদেরকে।
অনেক সুন্দর একটা আইটেম। 1800 টাকা, অনলি 1800,
এই গ্রিনটা দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকা।
এই গ্রিনটার কথা কি বলবো, মাইন্ড ব্লোয়িং একটা সেট।
একদম আনকমন, সে একটা জিনিস। এটা দিন
কানের দুলটা দেখেন, এবার কাছ থেকে দেখানোর পালা।
2200 টাকা,
দেখেন গ্লেজ দেখেন কত সুন্দর।
অনলি 2200 টাকা,
এটা অনলি মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একদম reasonable price, market challenge price.
2200 টাকা। Mint colour,
Mint colour দেখাবো এখন, দেখেন দুল থাকছে এটা, এটার গ্লেজ দেখেন, যাদের মিন্ট কালার লাগবে বড় সেটটা, ঠিক আছে, প্রাইস থাকছে 2000।
এটা দিন 2000 টাকা।
মিন্টের মধ্যেই ঝুলের মধ্যেই থাকবে আরেকটা ডিজাইন, প্রত্যেকটার সাথে টার্সেল থাকবে।
এটা আরেকটা ডিজাইন,
এটার কানের দুলটা আবার একটু অন্যরকম ডিফারেন্ট, ঠিক আছে, 1850।
হ্যাঁ ডিজাইন চেঞ্জ। এটা হলো 1850,
এটা দেখেন মিন্ট এবং পিঙ্ক, এটা দেখেন, দেখেছেন মিন্ট এবং পিঙ্ক, 1600 টাকা হবে এটার প্রাইস।
সাথে দুল 1600 টাকা এটা অনলি,
এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখেন, দাম থাকবে 1500 টাকা।
সাথে দুল অনলি 1500।
ফার্স্ট এইটা অত্যাধিক সুন্দর, ডাবল পার্টের মধ্যে, ঠিক আছে, ডাবল পার্টের মধ্যে অত্যাধিক সুন্দর।
এটার সাথে দুলটাও আরো সুন্দর, ডাবল
এটা দেখেন অনলি এই ডাবল লেয়ার, এটা মাত্র 2500 টাকায় পাচ্ছেন।
প্রাইস 2500 টাকা অনলি, 2500, 2500 অনলি 2500।
কানের দুলটা কি পরিমাণে নাইস, 3 লেয়ারের, এটা হচ্ছে 3 লেয়ারের সিম্পল একটা সেট।
এর মধ্যে কানের দুল
কালারটা হচ্ছে হোয়াইট এবং ব্লুর কম্বিনেশনে, প্রাইস থাকবে 1800 টাকা।
ব্লু কম্বিনেশন 1800 টাকা অনলি 1800।
এটা থাকছে ব্লু কালার, দেখেন এটা কানের দুল, প্রাইস থাকবে 1850।
এটা হলো দুল 1850। ডিজাইন
সেম ডিজাইনের মধ্যে আমরা গ্রিন দেখিয়েছিলাম, এটার আরও কালার আছে, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর, প্রাইস থাকবে 2200 টাকা অনলি।
এটা ব্ল্যাক কালার, এটার মধ্যে কালার আছে। এটার প্রাইস পড়বে 2200 টাকা অনলি, 2500।
এটা দেখেন, এটা আবার একটু পেন্ডেন্ট টাইপের ডিজাইনটা,
এটা বলা হয় ওই যে Mukesh Ambani design, Ambani design, Ambani design,
Mukesh Ambani design, হ্যাঁ ঠিক আছে। আম্বানি ডিজাইন কত?
আম্বানি ডিজাইনটা পড়বে অনলি 1450,
1450। লেমনের মধ্যে নেকলেস, সুন্দর একটা সিম্পল নেকলেস, এটা হচ্ছে কানের দুল, প্রাইস থাকবে
সাথে দুল অনলি থাকবে 1400 টাকা।
1400 টাকা। সিম্পলির মধ্যে লেমন কালার বা মিন্ট কালার, সুন্দর দুল, প্রাইস থাকবে 1350।
দুলটাও সুন্দর, অনলি 1350।
এটা দেখেন
দুলটাও বড় আছে।
দুলটা বড় আছে, ওকে,
এটার প্রাইসটা থাকবে অনলি আপনার 1650,
1650। এটা দেখেন,
সাথে দুল
ওয়াও, সাথে এরকম সেট পেয়ে কানে দুল পেয়ে যাচ্ছেন 1600 টাকা।
1600 টাকা অনলি।
এটা দেখেন ঝুল দেখেন কি সুন্দর ঝুল, দেখেছেন, সাথে এরকম প্রিটি দুল পেয়ে যাচ্ছেন, খুবই গ্লেজি, 1450 টাকা।
ডিজাইন এটা দেখাচ্ছিলাম একবার, সাথে দুল অনলি 1450, 1450,
যারা হচ্ছে একটু মানে সিম্পল চান, কানের দুলটা সো প্রিটি এসছে, খুবই ভালো লাগে, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। গ্লেজ দেখেছেন, প্রাইস থাকবে 1300 টাকা প্রাইস থাকবে।
1300 টাকা।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং নতুন, একেবারে কোরবানি ঈদের জন্য, ঠিক আছে, 1750।
একবারে ইউনিক ডিজাইন। হ্যাঁ, ঈদ 50 টাকা অনলি, সাথে দুল
এটা দেখেন, ওকে, দুলটা অনেক সুন্দর লং এর মধ্যে, হ্যাঁ দুলটা অনেক সুন্দর, দেখেন এটা গ্লেজ দেখেন, দুলটাও লং, প্রাইস থাকবে 1750।
1750, এটা হলো 1750, 1750। আরেকটা ডিজাইন, এটা দুলটা অনেক সুন্দর, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
এটা দেখেন, এটাও গ্লেজটা অনেক সুন্দর, এটা দুলটা খুব সুন্দর, সিম্পলির মধ্যে প্রিটি, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হলো যে আপনার 1650 টাকা,
1650। এটা দেখেন,
সাথে দুল
সাথে দুল পেয়ে যাচ্ছেন
অনলি 1650।
1650। 3 লেয়ারের দেখেন, 3 লেয়ারের কত সুন্দর, সাথে একটা প্রিটি সিম্পলি দুল পেয়ে যাচ্ছেন 3 লেয়ারের মধ্যে, কালারটাও নাইস, প্রাইস থাকছে
3 লেয়ারের সাথে দুল তাহলে যে আপনার 1850।
1850। এখন চলে যাচ্ছি আমরা ওয়াইন কালারের মধ্যে।
ওয়াইন কালারের মধ্যে একদম লেটেস্ট একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, দুল
ওয়াইনের মধ্যে কি কি আছে দেখেন, ওয়াইনের মধ্যে একটা ডিজাইন, ও মাই গড, এইটার কানে দুলটা দেখেন, ভেরি নাইস। এটার প্রাইস থাকবে 2000 টাকা।
প্রাইস থাকবে 2000 টাকা,
এটা দেখেন নেকলেস, ইয়াররিংস লম্বার মধ্যে থাকছে এবং গ্লেজটা তো দেখতেই পাচ্ছেন আপনারা।
সাথে ইয়াররিংস
এটা প্রাইস থাকবে 1650।
1650, 1600,
এটা দেখেন ঝুলের মধ্যে বেশ বড়, সাথে এটা দুল।
অনেক সুন্দর, সাথে দুলটা
স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
1750 টাকা, সরি এটা 1850, 1850, সাথে দুল
1700 1850। এটা দেখেন, দেখেছেন এটা স্টোনগুলো কত বড়, কানের দুলটাও অনেক বড়।
1750 টাকা। এটা ডিজাইন
1750 টাকা। এই যে দেখেন আকর্ষণীয় ডিজাইন, একদম প্রিন্সেস লাগবে এগুলো পরলে।
একেবারে সুন্দর, এটা দুলটা কত সুন্দর,
কানের দুলটা কত প্রিটি দেখেছেন, একদম প্রিন্সেস লাগবে পরলে। প্রাইস থাকবে এটা 2000 টাকা।
অনলি 2000 টাকা।
ও মাই গড, এইটার কথা আর কি বলবো, এইটা এত সুন্দর, না নিলেই কিন্তু মিস।
এই যে সেই পোশাক লেটেস্ট ডিজাইন,
প্রাইস থাকবে 2200 টাকা, ঠিক আছে, 2200 টাকা।
অনলি 2200 টাকা, 2200 টাকা।
আমরা এখন দেখাবো দুইটা কালারের কম্বিনেশনে, মিন্ট এবং পিঙ্কের কম্বিনেশনে।
পিঙ্ক এবং হোয়াইট, 1850,
প্রাইস থাকছে ওকে 1850 টাকা হবে এটার প্রাইস। এটা আরেকটা ডিজাইন পিঙ্কের মধ্যে, একদম আনকমন ডিজাইন। প্রাইস থাকবে 1600 টাকা।
তাহলে 1600 টাকা অনলি,
এটা দেখেন সাথে দুল পাচ্ছেন 1650,
সাথে দুল 1650, 1650। আর একটা ডিজাইন, সাথে দুলটা অনলি 1750, 1700।
সাথে দুলটা প্রাইস 1750।
সুন্দর এটা, এটা দুলটা অনেক সুন্দর, এই যে এটা দুলটা অনেক সুন্দর, অনলি 1350 টাকা।
সিম্পল, অনেক নাইস, দেখেন দুলটাও নাইস। প্রাইস থাকবে 1350। পিঙ্কের মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কানের দুল, প্রাইস থাকবে 1750।
দুল 1750 টাকা।
এটা দেখেন
একটা ডিজাইন, সাথে এই দুলটা
হালকা পিঙ্ক কালার, সাথে দুল পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে 2000 টাকা।
অনলি 2000 টাকা।
আমরা এখন একটা টিকলি সহ দেখাবো।
টিকলি সহ, তার সাথে সাদা ছিল, টিকলি সহ দুল,
এটার মধ্যে আমরা সাদা দেখিয়েছিলাম, এটার সাথে কানের দুল এবং টিকলি পেয়ে যাবেন। খুব সুন্দর প্রিটি একটা টিকলি, ঠিক আছে।
কানের দুল প্লাস টিকলি,
যারা টিকলি সহ আপনারা চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন।
অনলি 1550।
1550। এটা দেখেন, ওকে, প্রাইস থাকছে
অনলি 1600 টাকা থাকবে, 1600।
1600 টাকা।
তার একটা ডিজাইন, এটার দুলটাও অনেক গর্জিয়াস,
এটা দেখেন, এটা দুলটাও গর্জিয়াস, প্রাইস থাকবে 2000 টাকা।
অনলি 2000 টাকা, অনলি 2000।
দেখেন 2000 টাকা পাচ্ছে।
একটা
মিন্ট কালার, দুলটা দেখেন কত নাইস। এটার মধ্যে ওয়াইন দেখিয়েছিলাম মেবি, তাই না?
হ্যাঁ
সুন্দর কিন্তু। প্রাইস থাকছে 2000 টাকা।
2000 টাকা,
এটা দেখেন, এটার মধ্যেও আমরা ওয়াইন দেখিয়েছি, প্রাইস থাকবে অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা। এই যে এটার একটা দেখাইছিলাম এর আগে, হ্যাঁ এটার সাথে দুল,
ডাবল লেয়ারের মধ্যে দেখিয়েছি, হ্যাঁ, অনেক অনেক সুন্দর এটা। দেখেন এটার সাথে দুল, এটা দুলটা যে কতটা নাইস জাস্ট দেখেন,
এটা হলো দুলটা, আমি গলায় ধরি দেখেন অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে।
এই যে দেখেন অনেক ভাল লাগবে এটা পরলে, এত ভাল লাগবে। দেখেন এটা পরার পর আরো বেশি ভাল লাগবে যে কোনো কিছুর সাথে।
এটা আপনার শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসের সাথে অনেক ভালো লাগে। মাত্র 2500 টাকা পড়বে, অনলি 2500 টাকা।
2500 টাকা এটা।
এটা দেখেন, এটাও ২৫০০ টাকা। এটা কিন্তু অনেক বড় একটা সেট, হ্যাঁ, কানের দুলটাও বেশ বড়। ২৫০০ ছিল, আমরা সীতাহারে চলে যাই।
দেখাচ্ছি লং,
এই যে দেখেন, গ্রিনের মধ্যে একটা সুন্দর সীতাহার। ভাইয়া গলায় ধরেন, এটার সাথে কিন্তু আবার টার্সেল দেওয়া হবে, ঠিক আছে?
খুবই সুন্দর কিন্তু টার্সেল দেওয়া হবে,
আপনাদের লম্বাটা ছোট বড় আপনাদের প্রয়োজন অনুযায়ী করে নেবেন।
করে নিতে পারবে।
গ্রিন কালারের মধ্যে থাকছে। দুলটা দেখেন, ৩২০০ টাকা, সেম ডিজাইন
অনলি 3200 টাকা, 3200। একটা আছে হোয়াইট, সেম ডিজাইন হোয়াইটের মধ্যে,
হোয়াইটের মধ্যে। এটা কত রাখছেন প্রাইস?
সেম প্রাইসই 3200।
ঠিক আছে, ৩২০০ টাকা। এটা হচ্ছে কানের দুল,
তো ডাবল লেয়ারের সীতা,
ডাবল লেয়ারের সীতা, ঠিক আছে, ডাবল লেয়ারের সীতা রাখেন, সাথে এই দুলটা পাচ্ছেন।
সাথে দুলটা অনলি 2800 টাকা, অনলি 2800 টাকা।
২৮০০ টাকা পড়ছে প্রাইস। ওকে, এটা দেখেন, এটা দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস।
এটা অনেক গর্জিয়াস,
এটার প্রাইস থাকবে সাথে দুল
সাথে দুল অনলি 3000 টাকা।
৩০০০ টাকা প্রাইস।
খাবো হোয়াইট
সিঙ্গেল দেখাই, পুরাটা স্টোন, একদম স্টোন দিয়ে ভরা, ঠিক আছে?
একদম অল ওভার সেট করা, সাথে দুল।
এটা হচ্ছে কানের দুল, সুন্দর ডিফারেন্ট ডিজাইনের, প্রাইস থাকবে এটার
এটা অনলি পড়বে 24,400 টাকা, 2400 টাকা।
২৪০০ টাকা, ঠিক আছে?
একটা আছে,
এটা দেখেন, এটাও আরেকটা ডিজাইনের মধ্যে, এটার পুরো বেলটা খুব সুন্দর।
এটা প্রাইস হলো 2800 টাকা, 2800, সাথে দুল।
এটার প্রাইস হবে ২৮০০ টাকা, ঠিক আছে? সাথে দুল থাকছে। এটা দেখেন,
একটা ডিজাইন
এটা দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে, এটার প্রাইস হবে ২৫০০ টাকা, সাথে এটা দুল।
2500 টাকা, সাথে দুল। অনলি একটা সেট 2400 টাকা।
এটা ওই যে একটু আগে দেখালাম হোয়াইট কালার, সেটাই এটা ২৪০০ টাকা, সাথে দুল পাচ্ছেন।
হ্যাঁ, প্রথম দেখাইছিলাম হোয়াইটের 2400 টাকা, সাথে দুল। তারপরে হলো এই একটা, এটা দেখাইছিলাম গ্রিন কালার দেখাইছিলাম, 2800 টাকা, 2800 টাকা, সাথে দুল।
এটা হচ্ছে আরেকটা, এটার যে গ্রিন কালার দেখালাম, এটার প্রাইস থাকছে, এটার প্রাইস থাকবে ২৮০০ টাকা, কানের দুল এটা, ঠিক আছে? ওকে,
এই আরেকটা কালার গ্রিনের মধ্যে
গ্রিনের মধ্যে, এটার প্রাইস থাকবে ২৮০০ টাকা, সাথে দুল।
2800 টাকা, সাথে দুল।
তো আশা করছি ভালো লেগেছে। অনেক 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 কালেকশন দেখিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি, ৫ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।